এ হলো অভিজাত মানুষের স্থান, এখানে সবাই আসতেছে, খাচ্ছে। তবে রেস্টুরেন্টগুলো দেখলেও আপনি আশ্চর্য হবেন। হ্যাঁ, যাদের পকেটে পয়সা আছে তারাই শুধু এখানে আসে এবং খায়। আর সাধারণ মানুষ তো দেখলেনই ওখানে কি কে কি করতেছে। হ্যাঁ, সুতরাং আপনি কোথায় কি খাবেন? পয়সা না থাকলে রাস্তায়, আর পয়সা থাকলে তবে এখানে। হ্যাঁ, সবাই এখানে আসে। আবার পয়সার সাথে সব কিছু। আমি এখন নেমে যাচ্ছি। দেখলেন তো সবাই কীভাবে খাচ্ছে। এখানে হলো সবাই আসে অভিজাত, একটু যাদের পয়সা আছে তারা এখানে এসে খাচ্ছে, কিন্তু অন্যরা কোথায় খাবে? অন্যরা তখন রাস্তায় দেখা যাচ্ছে। ওই জায়গায় দুটাই কিন্তু সমানে মজা। হ্যাঁ, যে যেখানে পকেট বিবেচনা করে খাওয়া দাওয়া করে। এখানে দূরপাল্লার বাস সব যাতায়াত করে, আর এখানে হলো সব সাধারণ হোটেল, সাধারণ হোটেলে সব কিছু করা, সাধারণ মানুষরা সব এখানে এসে মানে হ্যাঁ করে যে যেভাবে। সাধারণত ছাত্রছাত্রীরা এইদিকে এসে বেশি খায়, আর যারা ইনকাম করে তারা ওইসব বড় বড় রেস্টুরেন্টে যায়। এখন কীভাবে যাচ্ছে খাওয়ার জন্য, মানে ওখানে গিয়ে খাওয়ার সামর্থ্য সবার হয় না, এই জন্য সবাই এখানে এসেই খাওয়া দাওয়া করে। সব চলে যাচ্ছে দূরপাল্লা দূর দূরে বিভিন্ন শহরে বাসগুলো। রেস্টুরেন্ট, ছোট ছোট রেস্টুরেন্ট।
এইভাবে দাঁড় করাচ্ছি, এইভাবে করতে।
দেখেন কীভাবে রান্না হচ্ছে, চিকেন চিকেন হলো খাওয়া দাওয়া চলতেছে, খাওয়া দাওয়া।